একজন মানুষের পরিবার আর পরিজন ছাড়াও কিন্তু সঙ্গ আর সঙ্গী লাগেই। তা না হলে ওলো দিদি কথাটা আর থাকতো না। কারোর সাথে দেখা হলে ও দিদি কেমন আছে, ও বৌদি কেমন আছেন, এইগুলি আর থাকতো না। আগেকার দিনে তো এইভাবেই চলতো, তখন মোবাইলও ছিল না, টিভিও ছিল না, ওলো দিদি ওলো দিদি করেই দিন চলে যেত মানুষের। কিন্তু বর্তমানে কিন্তু তা না। বর্তমানে মানুষের সঙ্গ আর সঙ্গী কিভাবে হচ্ছে, যারা মোবাইল চালায় না তারা পারিপার্শ্বিক আশেপাশের পরিজন নিয়েই চলাফেরা করে, কিংবা মোবাইলে ফোনে কথা বলে, হ্যালো হাই হ্যালো। আর অনলাইনে যারা আছে তারা হ্যালো গাইস করে শুরু করে দেয়, তার পরিবারের কথা, মনের সুখ দুঃখের কথা শুরু করে। কথা হচ্ছে আসলে মানুষ মনের ভাব প্রকাশ করা ছাড়া কিন্তু থাকতে পারে না। হ্যাঁ, মানুষ সব কিছুই যে প্রকাশ করে তা না, কিন্তু এমনও কিছু কথা আছে প্রকাশ না করলেও ভালো লাগে না, আবার এমনও কিছু কথা আছে প্রকাশ না করাই ভালো। এই যে মাসিমার গাছে দেখেন কি সুন্দর লেবু ধরছে, এত সুন্দর হয়েছে। আর কিছু কিছু লেবু আবার মনে হয় নষ্টও হয়ে যাচ্ছে। এদিকে মনে হয় কিসের বাসা করছে, বুলবুলি পাখির বাসা। আকাশের অবস্থাও দেখতেছি আজকে ভালো না। কাল রাতে হালকা গুড়ি গুড়ি কিন্তু বৃষ্টি হয়েছিল, মানে এইদিকে আর কি। ঢাকায়ও নাকি কালকে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। ঢাকায় বৃষ্টি হলে তার 2-3 ঘন্টা পরে আবার এদিকেও আসে। বেশ কিছুদিন পরেই আমি এইদিকে ঢুকছি, আসাই নাই, গেট দেওয়াই থাকে। ওলসইয়ের অপেক্ষায় প্রতিটা দিন চলে যাচ্ছে। তে সবাইকে ঈশ্বর ভালো রাখুক, যে যেখানেই থাকুক সবাই যেন ভালো থাকে। আজকে রান্না করব শুধু ডাল, লাউ দিয়ে ডাল। একটু লাউ ছিল তাই একটু পাতলা পাতলা করে কাটিয়ে দিচ্ছি যাতে গলে। আর পটল ভাজি করব। আর এই পটল ভাজির তেলেই দেবো ডালে ফোড়ন। আমার কাছে এই পটল ভাজির তেলে ডালে ফোড়ন দিলে একটা আলাদা স্বাদ লাগে, খুবই ভালো লাগে, অন্যরকম একটা স্বাদ আর কি। এই যে পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি একটু খাবো, খিদেও লাগছে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর লেবু আমার কাটাই হয় না, এই কাটার দুঃখে লেবু হলুদ হয়ে যায়। শেষমেশ হলুদ লেবু খাই, রসও বাড়ায় না, কিচ্ছু বাড়ায় না। পাতেই ডালটা নিয়ে নিলাম, এক তরকারি দিয়ে ভাত আর বাটিতে আর তুললাম না। তো খাওয়া দাওয়া করি, এরপরে তো আবার আমার দলবল আছে, ওদেরকেও খাবার দেব, ওরেও খিদে লেগে গেছে। আয় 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 সবাই আয় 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 এনে। মাখানের ভরও ওরা আর সহ্য করতেছে না, এতটাই খিদে লেগে গেছে। খাঁচার মধ্যে আটকায় রাখছিলাম, এত দুষ্টামি করে মাঝে মাঝে খাঁচায় ঢুকায় রাখি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে কিন্তু আরও অনেক কথা কব। তো আজ এই পর্যন্তই, সবাইকে টাটা।